পৌর নিগমের উদ্যোগে উদ্বোধন হল মা কল্যাণেশ্বরী মন্দিরের অতিথি নিবাস। সোমবার বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের মাধ্যমে অতিথি নিবাসের উদ্বোধন করলেন আসানসোল পৌর নিগমের সদস্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chattopadhyay, deputy mayor Wasimul Haque সহ অন্যান্যরা।
এই নিচটা এখন তৈরি হয়েছে, উপরটা কাজ চলছে। কর্পোরেশন এটা জায়গা ছিল অনেকদিন ধরে। আমরা যেমন দীঘাতেও আছে, দীঘাতেও প্ল্যানিং চলছে, কিছুটা কাজ বাকি আছে, অফিসিয়ালি সেই কাজটা শুরু হয়ে যাবে। মানে বিভিন্ন জায়গায় টুরিস্টরা আসে এবং এই পাশে পাশে যে লোকের বিয়ে বাড়ি হোক, যে কোনো অনুষ্ঠানের সুবিধা হয়, সেই জন্য আসানসোল পৌর নিগম থেকে একটা পিপি মডেলের করা হয়েছে।
পাশাপাশি এদিন এই অতিথি নিবাসে আসানসোল পৌর নিগমের চৌত্রিশতম বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। এই বোর্ড মিটিংয়ের আলোচ্য বিষয় ছিল পৌর নিগমের উন্নয়ন, পানীয় জলসহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের বিষয়ে এই বোর্ড মিটিং আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ মেয়র পরিষদের সদস্যরা।
বোর্ড মিটিং এখানে আমরা করছি। তো সমস্ত কিছু ভালোর মধ্যেখানেই আমাদের আছে, উন্নয়নের চেষ্টা করা হচ্ছে সবকিছুর মধ্যে। তো বিভিন্ন ইস্যু আছে, জলের ইস্যু আছে, আমাদের সঙ্গে মাইথনের সঙ্গে আমাদের রাজ্য সরকারের যে একটা বিভেদ চলছে জল ছাড়া এবং জল অতিরিক্ত ছেড়ে দেওয়া, এই নিয়ে যাতে পানীয় জলের সমস্যাটা না হয় সেটা আমরা অনুরোধ করবো আপনাদের মাধ্যমে ডিভিসির কর্তৃপক্ষকে, যাতে শহরবাসী জলটা পায়। তো সেই পরিপ্রেক্ষিতে সবকিছু দেখাশোনার মধ্যেখানে এবং আরো বিভিন্ন কয়েকটা ইস্যু আছে, সেইগুলো করে আমরা তারপরে করব।
Bunty Khan, ninety nine news Bangla, Kulti.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।